হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে আপনারা কিন্তু জানেন যে আমাদের আপার প্রাইমারী 2012 টেট পাস চাকরি প্রার্থীদের টেট সার্টিফিকেট প্রদানের কাজ চলছে। টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য ইতিমধ্যে কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করেছে, নির্দিষ্ট রিজন অনুযায়ী কিন্তু টাইম শিডিউল প্রোভাইড করেছে। এই টাইম শিডিউল মেনটেন করে অবশ্যই কিন্তু কমিশনের অফিসে গিয়ে আপনাদেরকে যাবতীয় ডকুমেন্টসগুলোকে সাবমিট করে দিয়ে আসতে হবে এবং টেট সার্টিফিকেটের ভ্যালিডিটিটাকে লাইফ টাইম করাতে হবে। ইতিমধ্যে এই সম্পর্কিত আলোচনা হয়েছে, ইতিমধ্যে এই সম্পর্কিত বেশ কিছু খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকেও পেয়েছেন চাকরি প্রার্থীরা এবং তারই পাশাপাশি কিন্তু অবশ্যই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সম্পর্কিত নোটিফিকেশনও কিন্তু এসছে। তো এই নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম যে টেট সার্টিফিকেটের ভ্যালিডেশন এক্সটেন্ড করার জন্য অফলাইন মোডে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সাবমিট করতে হচ্ছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন একটা করতে হচ্ছে, সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে ডকুমেন্টসগুলো সাবমিট করে দিয়ে আসতে হচ্ছে। তো এবার সেখানে প্রশ্ন এসেছিল যে কোন কোন ডকুমেন্টস সাবমিট করবেন। কমিশন তো কোনো নির্দেশিকা দিয়ে দেয়নি যে কোন কোন ডকুমেন্টস লাগবে। তো আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এই সকল ডকুমেন্টসগুলো আপনার রাখা প্রয়োজন। সেই সকল ডকুমেন্টসের নাম ইতিমধ্যে কিন্তু আলোচনা করেছিলাম একটি ভিডিওতে, অবশ্যই যদি না দেখে থাকেন একবার দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো সেখানে কিন্তু উল্লেখ করেছিলাম যে 2012 যে টেটটা হয়েছিল সেই টেটের অ্যাডমিট কার্ড কিন্তু অত্যন্ত প্রয়োজন। অ্যাডমিট কার্ডটা কিন্তু লাগবে। অ্যাডমিট কার্ডের কিন্তু অবশ্যই জেরক্স কপি আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করতে হবে বা সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে ডকুমেন্টস হিসেবে সাবমিট করতে হবে। তো অনেকেই প্রশ্ন করেছেন, দেখলাম যে টেট সার্টিফিকেট তো তারা পাচ্ছেন ঠিক আছে, তবে অ্যাডমিট কার্ড কিন্তু অনেকে হারিয়ে ফেলেছেন, অ্যাডমিট কার্ড কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কী হবে, কোনো প্রবলেম হতে পারে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু আসছে। তো দেখুন, বলে রাখার চেষ্টা করি যে টেট সার্টিফিকেট যদি থাকে আপনার কাছে ভালো কথা, টেট সার্টিফিকেটটা তো আবশ্যিক, এটা হারিয়ে ফেললে তো আর হবে না। তো এবার হচ্ছে টেটের অ্যাডমিট কার্ডটা যদি আপনি হারিয়ে ফেলে থাকেন তাহলে অবশ্যই সেটা নিশ্চয়ই কোনো জিডি কপি রয়েছে, অর্থাৎ জেনারেল ডায়েরি অবশ্যই করেছেন আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে। সেখান থেকে যদি জিডি করিয়ে থাকেন, আর যদি নাও করিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার করিয়ে নিন, সেখান থেকে জেনারেল ডায়েরিটা করিয়ে নিন আপনার ডকুমেন্টসটা হারিয়ে গেছে বলে। সেই জিডি কপির ওপরে আপনাকে কিন্তু আপনার যাবতীয় ডিটেলস থেকে একটু লিখে দেবেন, অর্থাৎ যে জিডি কপিটা পাচ্ছেন সেটাকে সেলফ অ্যাটেস্টেড করে আপনি কিন্তু অ্যাটাচ করে দেবেন, আপনি সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। এবং আপনি যে অ্যাপ্লিকেশনটা করছেন আপনার ডকুমেন্টসটাকে আপডেট করানোর জন্য, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটা মূলত জমা দিচ্ছেন টেট সার্টিফিকেটের ভ্যালিডেশনটা ইনক্রিজ করার জন্য, তো তার সাথেই কিন্তু ফ্রেন্ডস আপনি আরও একটা অ্যাপ্লিকেশন করে দেবেন, যেখানে কিন্তু লিখে দেবেন যে আপনার টেট সার্টিফিকেটটা ভ্যালিডেশন এক্সটেন্ড করানোর জন্য আপনি অ্যাপ্লাই করেছেন ঠিকই, তবে আপনি কিন্তু টেটের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা হারিয়ে ফেলেছেন, সেই কারণে জিডি কপিটা আপনি আপলোড করছেন। সেটা কিন্তু ফ্রেন্ডস আপনি আরেকটা অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিতে পারেন, সেটা আরও ভালো হবে। আর যদি না করেন তাহলেও কিন্তু হবে, আপনি কিন্তু অবশ্যই জিডি কপিটাকে সাবমিট করবেন, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। অনেকেরই মনে প্রশ্ন ছিল যে অ্যাডমিট কার্ড তো হারিয়ে ফেলেছেন, তো সেক্ষেত্রে কী করবেন, অ্যাডমিট কার্ড কিন্তু যদি না থেকে থাকে তাহলে অনেক সমস্যা হতে পারে, সেই কারণে কিন্তু এই প্রশ্নগুলো উঠছে। তো দেখুন, বলে রাখি, কমিশন কোনো নির্দেশিকা যেহেতু দেয়নি তাই এত প্রবলেম, এত সমস্যা চাকরি প্রার্থীদের মধ্যে। তবে জানিয়ে রাখার চেষ্টা করি, অবশ্যই যে অফিসিয়াল প্রসেসগুলো থাকে সেই অফিসিয়াল প্রসেস যদি মেনটেন করতে হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে আপনাকে কিন্তু একটা জিডি কপি রাখতে হবে। সেই জিডি কপিটার ওপরে আপনাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই আরও একটা অ্যাপ্লিকেশন করে দেবেন যে আপনার অ্যাডমিট কার্ডটা হারিয়ে গেছে, সেই কারণে কিন্তু আপনি জিডি কপি দিয়ে অ্যাপ্লাই করেছেন। এই ডিটেলসটা কিন্তু একটা অ্যাপ্লিকেশনে যদি আপনি লিখে দেন তাহলে কিন্তু আরও কিছুটা সুবিধা হবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে এই টপিকের উপরে যদি আরও কোনো প্রশ্ন আসে তাহলে সেই প্রশ্নের উপরে যথাযথ উত্তর কালেক্ট করে সেটা আবার আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারী রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।